কত মেঘ করেছে দেখো, বুঝতে পারছো কত মেঘ করেছে দেখো। চলো এই দেখো আনাজ কাটছি কি কি দেখো, লাল শাক কাটবো, কাটা কিছুটা কেটেছি, এটা কাটবো, এটা কাটবো, দুটো বেগুন ভাজা করব, বেগুন ভাজা। বস্তাটা বড় এসে উঠাতে হবে রে। শাকটা কাটবো, শাক কাটবো, যে বেগুন ভাজা, বেগুন ভাজা করব, কলা ভাজা করব, এই কলা ভাজা করব, এই তিনটা কলা ভাজা করবো, দুটো পেয়ারা আছে খাবো, এই তিনটা কলা ভাজা করব, এটা আলু ভাজা করব, এটা শাক আর বেগুন ভাজা আর ধনে পাতার চাটনি করব। চলো এই যে ভাত হয়ে গেছে বন্ধুরা, ভাত হয়ে গেছে। এই যে ডাল বসিয়েছি, মুসুরি ডাল, এই যে মুসুরি ডাল বসিয়েছি, ঠিক আছে। চলো কী কী করছি পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। মানুষ মানুষকে দেখে হিংসা করে জানো বন্ধুরা, আমার ভালো সহ্য হয় না, আমাকে দেখে খুব হিংসা করে। কিছু কিছু মানুষ আমাকে দেখে খুব হিংসা করে, ভালো খাই ভালো পড়ি, ওটা সহ্য হয় না। ঠিক আছে বন্ধুরা, একটু তোমরা একটু সাপোর্ট করো, আমি যেন এগিয়ে যেতে পারি আর দেখাতে পারি যেন আমি পারছি কিনা। ঠিক আছে বন্ধুরা, একটু সাপোর্ট করো। আর কেন যে আমাকে দেখে হিংসা করে, আমি কাউকে দেখে হিংসা করি না,
বেশি একটু বকবক করে ফেললাম, কিছু মনে করো না, অ্যাডজাস্ট করে নিও বন্ধুরা।
আমাকে দেখে তবুও হিংসা করে। যা কিছু করার নেই, হিংসা করুক আমি নিজের কাজ নিজেই করবো।
বন্ধুরা তোমরা কেমন আছো? ভালো আছো? সুস্থ আছো? আমি তো ভালো আছি, কথাটা শেয়ার করলাম।
তোমরা জ্বলতে থাকো, আমি আরও হাসি খুশিতে থাকবো।
আমি মাম্পি, আমার ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ঠিক কিনা বন্ধু? জ্বলুক আগুন, যতই জ্বলুক, একদিন এমন বৃষ্টি হবে আগুন ঠিক নিভে যাবে।
মালদা থেকে বলছি মাম্পি।
ঠিক কিনা বন্ধুরা বলো তো? কথা তোমাদের সাথে একটু গল্প করলাম, মনের কথাটা একটু শেয়ার করলাম বন্ধুরা, কিছু মনে করো না, ঠিক আছে? এই যে দেখো এখন শাক কাটছি, শাকটা কাটা হলে কলা কাটবো, এই কলা ভাজা করব, আলু ভাজা করব। এই যে পাশে দেখছি দুটো বেগুন আছে, বেগুন ভাজা করব। আমার ছেলে বেগুন খেতে ভালো আছে, বেগুন ভাজা খেতে। কী করছে না করছে দেখতে পাবে বন্ধুরা, সাথে থাকো আর আমাকে সাপোর্ট করো, ঠিক আছে বন্ধুরা, পাশে থাকো।
চলো কী কী রান্না করেছি দেখাই। আলু ভাজা, এই যে আলু ভাজা, এটা এটা আলু ভাজা, ধনে পাতা চাটনি, ধনে পাতা, এটা ভাত, এই যে ভাত, এটা আছে এই যে শাক, লাল শাক, এই যে এটা লাল শাক, লাল শাক। যে বেগুন ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে কলা ভাজা, এই যে কলা ভাজা, কলা ভাজা, বেগুন ভাজা, কলা ভাজা, এটা ধনে পাতার চাটনি।
এটা ডাল, এই যে ডাল, মুসুরির ডাল এটা, ঠিক আছে। এসব রান্না করেছে আজকে, মুসুরির ডাল এসব রান্না করেছে। এটা ভাত, ঠিক আছে। বাইরে ওয়েদার দেখো, মেঘলা মেঘলা ওয়েদার। চলো বন্ধুরা, রাত্রে ডিনার কি করেছি তোমাদের কাছে একটু শেয়ার করি। এই দেখো রুটি ভাজা হয়ে গেছে, রুটি গরম গরম রুটি, রুটি ভাজা হয়ে গেছে। আলোতে দেখায় রুটি, এই যে রুটি, রুটি ভাজা হয়ে গেছে। দুধ দিয়ে রুটি খাবে মেয়ে আর ছেলে। এই দেখো দুধ, দুধ গরম করা হয়ে গেছে। এই যে দুধ, দুধ, দুধ দিয়ে রুটি খাবে। আর তোমাদের দাদা ভাই খাবে আলু ভাজা দিয়ে খাবে। দিনে দুপুরবেলা তো করেছিলাম, যা করা করেছিলাম, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও আর সাপোর্ট করো, আমি যেন এগিয়ে যেতে পারি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমরা ভালো আছি, সুস্থ আছি। আগামীকাল নতুন ভিডিওতে আবার আসি। Tata, bye bye, good night. এখন তোমার বাজে মনে হয় 9টা, 1 মিনিট আর টাইমটা দেখলি 9টা বাজে, ঠিক আছে। আগামীকাল আবার নতুন ভিডিওতে আসি। Tata, bye bye.